আদম সন্তানের অর্থ সম্পদের প্রতি খুব মায়া মোহাব্বত, লোভ লালসা, সময় পেলে মহান স্রষ্টার কাজে নিয়োজিত করে না, নিবেদিত প্রাণটাকে নিয়োজিত করে না। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব মানবতার কল্যাণের জন্য সূরা আল আনফাল আয়াত নম্বর 28, অত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ওয়া'লামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। ওয়া'লামু, পৃথিবীবাসীর জেনে রাখা উচিত, আন্নামা আমওয়ালাকুম, তোমাদের যে ধন সম্পদ দিয়েছি, আমাদেরকে ধন সম্পদ কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীবাসীর জেনে রাখা উচিত তাদেরকে যে তার রব অর্থ সম্পদের মালিক বানিয়েছে, অর্থ সম্পদ দিয়েছে। ওয়া আওলাদুকুম, পৃথিবীবাসীর জেনে রাখা উচিত তাকে যে তার রব ছেলে সন্তান দিয়েছে, সন্তান সন্ততি দিয়েছে। এটি কে দিয়েছে বলেন? আমাদেরকে অর্থ সম্পদ কে দিয়েছে? আল্লাহ তাআলা। ছেলে সন্তান কে দিয়েছে? আল্লাহ তাআলা। এরপরে আল্লাহ বলেছেন ফিতনা। খেয়াল করেন, আল্লাহ বলেছেন তোমার রব তোমাকে যে অর্থ সম্পদের মালিক বানিয়েছে, তোমার এই অর্থ সম্পদ তোমার জন্য ফিতনা। এই কথাই আল্লাহ বলেছেন, ওয়া আওলাদুকুম ফিতনা, তোমার ছেলে সন্তান, সন্তান সন্ততি তোমার জন্য ফিতনা। মানে আপনার ছেলে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে যে কোনো মূল্যে। ওই যে আপনি টাকা কিনে দিয়েছেন, মানে টাকা দিয়ে মোবাইল কিনে দিয়েছেন না, আর সেটা দিয়ে যে পাবজি খেলছেন, ওই যে আল্লাহ বলেছে ছেলে সন্তান জাহান্নামে যাওয়ার কারণ হবে, অর্থ সম্পদ জাহান্নামে যাওয়ার কারণ হবে। কারণ আপনি অর্থ সম্পদ দিয়ে সিনেমা হলে সময় দিয়েছেন, অর্থ সম্পদ দিয়ে আপনি বাজে আড্ডা দিয়েছেন, অর্থ সম্পদ ইসলাম মুসলিমের বিরুদ্ধে ব্যবহার করেছেন। বুঝতে পারলেন কি? অর্থ সম্পদ সঠিক জায়গায় ব্যবহার করা হয়নি, ছেলে সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারেননি। আল্লাহ তাআলা এই জন্য বলছেন তোমাদের অর্থ সম্পদ, তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্য ফিতনা, মুসিবত।
আমরা মনে করি আমার ছেলে আমার কলিজার টুকরা, তাই না? আর আমার অর্থ সম্পদ আছে, আমি খুব হ্যাপি, নিজেকে খুব ভালো লাগে নিজের কাছে, হ্যাঁ অর্থ সম্পদ আছে আমার। অথচ আল্লাহ তাআলা বলছেন কি, অর্থ সম্পদ জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে, তোমার সন্তান সন্ততি জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। তোমার অর্থ সম্পদ, তোমার ছেলে সন্তান আল্লাহ তাআলা যা দিয়েছে এটা শুধু তোমাকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য দিয়েছে। কথা কি বুঝতে পারলেন? অর্থ সম্পদ আপনাকে আমাকে আল্লাহ তাআলা দেন কেন? আল্লাহ তাআলা দেখতে চান কোন বান্দা আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করে আর কে করে না। ছেলে সন্তান আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেছে, আল্লাহ তাআলা দেখতে চান ওই ছেলে সন্তান তাদেরকে দিনের ধারক এবং বাহক বানান নাকি বল্টু মিয়া বানান, সল্টু মিয়া বানান, এটা আল্লাহ দেখতে চান। আপনার ছেলেকে সিঙ্গার বানান নাকি কোরআনের হাফেজে কোরআন বানান, এটা আল্লাহ দেখতে চান। আপনার ছেলেকে কি আলেম বানান নাকি সিঙ্গার বানান, এটা আল্লাহ দেখতে চান। এই জন্য আল্লাহ বলেছেন ফিতনা। আল্লাহ তাআলা বলছেন ইনদাহু, মহান রবের কাছে রয়েছে আজরুন প্রতিদান, আজিম বিশাল বড় মহাপুরস্কার রয়েছে। সুবহানাল্লাহ। পৃথিবীতে আপনাকে আমাকে কেউ পূর্ণাঙ্গভাবে খুশি করতে পারবে না, পারবে কি? কেউ পারবে না। আপনি আমি কোনো মানুষকে পূর্ণাঙ্গভাবে খুশি করতে পারবো না। আপনাকে আমাকে কোনো মানুষ পূর্ণাঙ্গভাবে দিতে পারবে না, খুশি করতে পারবে না। একমাত্র আল্লাহ তাআলা বান্দাকে পূর্ণাঙ্গভাবে দিতে পারেন। এই জন্য তিনি বলেছেন ইনদাহু আজর, তোমার রবের কাছে রয়েছে তোমাদের প্রতিদান। তোমার এই অর্থ সম্পদ যদি ভালো কাজে ব্যয় করো, আল্লাহ তোমাকে প্রতিদান দিবে। তোমার ছেলে সন্তান যদি মানুষের মতো মানুষ বানাও, দিনের দাঈ বানাও, আল্লাহ তাআলা তোমাকে প্রতিদান দিবে। এই জন্য তিনি বলেছেন আল্লাহু ইনদাহু আজর, তোমার রবের কাছে রয়েছে প্রতিদান আজিম। প্রতিদান দিয়ে ছোট হবে না, বিশাল বড় মাপের হবে। প্রতিদান কি হবে? বিশাল বড় মাপের প্রতিদান হবে। আল্লাহ তাআলা তোমাকে বিশাল বড় মাপের প্রতিদান দিয়ে পুরস্কৃত করবে। এজন্য অর্থ সম্পদ কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা দেন পরীক্ষা নিরীক্ষা করার জন্য, গর্ব করার জন্য নয়, অহংকার করার জন্য নয়। আপনি দিতে পারেননি, আপনি এটা মনে করবেন না যে না আপনি জিতে গেছেন, না, আপনি হেরে গেলেন। আপনি যদি দান সদাকা করতে না পারেন, তা আপনি কি মনে করবেন? আপনি হেরে গেলেন। আপনি কোরআন এবং হাদিসের কথা যদি মানতে না পারেন, তাহলে আপনি কি বুঝবেন? আপনি হেরে গেলেন।
ইসলাম আপনাকে আমাকে ছাড়া বিজয়ী হবেই হবে, কিন্তু আপনি এবং আমি ইসলাম ছাড়া বিজয় হতে পারবো না। মনে রাখবেন, এতটুকু বাক্য মনে রাখবেন সবসময়। পৃথিবীবাসী ইসলাম ছাড়া বিজয়ী হতে পারবে না, কিন্তু পৃথিবীবাসী ছাড়া ইসলাম বিজয় হবেই হবে। আপনি ইসলাম মানলেও ইসলাম বিজয় হবে, আপনি আমি ইসলাম না মানলেও বিজয় হবে, কিন্তু আপনি আমি ইসলাম না মানলে বিজয় হতে পারবো না। যদি আমরা দান করতে না পারি, বুঝতে হবে আমরা হেরে গেলাম। এই জন্য আল্লাহ তাআলা যে দান সদকা কথা বলছেন, দেওয়ার জন্য বলেছেন, অর্থ সম্পদ দিয়েছেন, সন্তান সন্ততি দিয়েছেন, এগুলির জন্য আমরা সঠিক কাজে সঠিক খাতে ব্যবহার করি, বেশি বেশি করে দান সদকা করি, ছেলে সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিই, তাদেরকে আলেম বানাই, তাদেরকে মানুষের মতো মানুষ হিসেবে তৈরি করি। আমরা সে চেষ্টা করি, আল্লাহ তাআলা যেন কবুল করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।